আপনারা জানেন যদি আমরা গর্জি আন্দোলন সংগ্রাম শুরু করি রাস্তায় নেমে আসি গোটা দুনিয়া কোন পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না এদেশ পেট পুড়িয়ে কারা খায় জনগণ খায় না আওয়ামী লীগ খায় এদেশে খুন খারাপ করার পরেও নির্বিচারে তারা রাস্তায় ঘুরে বেড়ায় বিচার নাই বিচার করার সাধ্য কারণ নাই বুক ফুলিয়ে হাঁটে এদেশের জনগণ হাঁটে না আওয়ামী লীগ এদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার এদেশের জনগণ করে না আওয়ামী লীগ করে এদেশের একশো ধর্ষণ করার পরে জনগণ সেঞ্চুরি পালন করে না বরং আওয়ামী লীগ পালন করে এদেশের স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে জনগণ ধর্ষণ করে না আওয়ামী লীগ ধর্ষণ করে এদেশের মানুষকে বেঁধে রেখে হত্যা মানুষ করে না আওয়ামী লীগ করে তার মানে আমাদের স্বাধীনতা কোথায় আপনারা জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল পাকিস্তানিরা ভোটের অধিকার দিতে পারে নাই বিধায়ী ভোটের অধিকারকে রক্ষা করার জন্য এদেশের মানুষ অস্ত্র ধারণ করেছিল অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আজকে আমি অমৃত সরকারকে বলি পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল ঝাঁপিয়ে পড়ছিল আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যক্ত হয়েছেন ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে চাপিয়ে পড়বে লড়াই করবে আসতেছে আজকে আমরা কি দেখেছি উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে আমি মনে করি এটাও মুদির মুদি ম্যাজিকের একটা অংশ বিশেষ মুদি মুদি ম্যাজিক কি দেখাতে চেয়েছিল যে দেশের মুসলমানদের হত্যা করবে মুসলমানরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্ন সংযোগ একটা সৃষ্টি করবে ওরা ভোট কিন্তু আমরা খুব সচেতন আছি আমরা মোদির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি আমরা চুপচাপ দৃষ্টিভাবে সামনে অগ্রসর হচ্ছে আমরা বিচার চাই যেহেতু শেখ হাসিনা তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবেন প্রধানমন্ত্রী আমি থাকবো মুখ্যমন্ত্রী এই জন্য কথা বলতে পারে না কয়েকদিন আগে বিজেপি সদস্যকে ভারতের সীমান্তে হত্যা করা হয়েছে মুখ খুলছে আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে বলার সাধ্য তার নাই সে তো গোলামি চুক্তি করে সেখান থেকে চলে এসছে ক্ষমতার জন্য কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে বার বার হত্যা করা হয় কিন্তু দেশের প্রাইম মিনিস্টার প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না কিন্তু আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই বৃদ্ধি করতেছে আমাদের ধ্বংস করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না বরং আমাদেরকে খুন করার জন্য জুলুম করার জন্য অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল এরা ধৈর্যের বাণী শুনায় এরা ধৈর্য অনুযায়ী চলে লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তাই মুসলমান এত মারাত্ম হতে পারে যা চিন্তা করতে পারবেন না আপনারা জানেন যদি আমরা গর্জে উঠি আন্দোলন সংগ্রাম শুরু করি রাস্তায় নেমে আসি গোটা দুনিয়া কোন পরাশক্তি এই জাতিকে রাস্তার থেকে উঠাতে পারে না যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব মারা না যাব শহীদ না হব ততদিন পর্যন্ত রাস্তার থেকে আমরা উঠবো না ইনশাল এই জাতি সেই জাতি কাজে আসুন মধুখালীতে যে হত্যা হয়েছে এই হত্যার বিচার করতেই হবে এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি থাকবো যতদিন পর্যন্ত একটা অবৈধ অবৈধ হত্যার বিচার না হবে ততদিন পর্যন্ত আন্দোলন সংবাদ চলতেই থাকবে চলবে ইনসা আল্লাহ আসুন আমরা সমৃদ্ধভাবে এই হত্যার বিচারের জন্য চেষ্টা করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে তৌফিক দান করেন